আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি আরবের ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে এই বিষয়টা ক্যান্সেল করা যাবে কিনা, এই বিষয়টা অনেকেই জানার চেষ্টা করেন। তো আপনি যদি এই বিষয়ে তথ্য দরকার হয় আজকের ভিডিওটা দেখতে পারেন, আশা করি ভালো একটা ধারণা আপনি পাবেন। তো সৌদি আরবের ভিসা ক্যান্সেলের ব্যাপারে আসলে কয়েক ধরনের ভিসার ব্যাপারে কথা বলতে হয়, যেমন ফ্যামিলি ভিসা, কাজের ভিসা, ওমরা ভিসা। তো আমরা আজকে স্পেশালি কাজের বিষয় সম্বন্ধে কথা বলবো। ফ্যামিলি বিষয় সম্পর্কে যদি আপনি ধারণা খোঁজেন এই ভিডিওটা না দেখলে হবে। আমি এরপর একটা ভিডিও করবো ফ্যামিলি ভিসা লাগার পরে বা ওঠানোর পরে কিভাবে ক্যান্সেল করবেন। আজকে শুধু কথা বলবো কাজের বিষয় নিয়ে। তো কাজের বিষয় নিয়ে আসলে কথা বললে কয়েক ধাপে কথা বলতে হয়, কারণ কি ভিসা অনেক সময় আমরা কিনি অথবা এজেন্সি আমাদেরকে দেয়, অর্থাৎ এজেন্সির মাধ্যমে আমরা বিদেশে আসার চেষ্টা করি। এরকমভাবে দুইটা ভাগ হইতে পারে, যে নিজেদের ভিসা অথবা এজেন্সির ভিসা। এরপরে হইতে পারে বিষয়টা স্ট্যাম্পিং হয়েছে অথবা এখনো পর্যন্ত মোফা হয়েছে শুধু। প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা করে কথা বলতে হবে, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি একটা একটা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। সৌদি আরবের ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে কিভাবে ক্যান্সেল করতে হবে, অথবা শুধু মোফা হয়েছে তখন তাহলে কিভাবে ক্যান্সেল করবেন আর কত টাকা খরচ হইতে পারে। তো প্রথমে কথা বলি মোফা, অর্থাৎ বিষয়টা মোফা পর্যন্ত গেছে, এরপরে আর কোনো কাজ হয় না, সেক্ষেত্রে আপনি ক্যান্সেল করতে পারবেন কিনা বা টাকা পয়সা কিরকম খরচ হইতে পারে। তো প্রথমে বলছি বিষয়টা দুই ভাগ। একটা হচ্ছে আমি কারো থেকে ভিসা কিনছি, আমার পরিচিত কেউ ভিসা দিছে। একটা হইতে পারে এজেন্সির মাধ্যমে আমি বিদেশে আসতেছি, তাদের থেকে আমি ভিসাটা নিছি। তো আপনি যদি ভিসা ক্যান্সেল করতে চান, নিজের ভিসা যদি হয়, কোনো এজেন্সিকে দিচ্ছেন শুধু প্রসেসিং করে দিবে, সেক্ষেত্রে আপনি বললে বিষয়টা মোফা ক্যান্সেল করা খুবই ইজি, কোনো ব্যাপার না, খরচও খুব কম। কারণ কি এজেন্সির সাথে যে কন্ট্রাক্ট হয়েছে ওই টাকা হয়তো তাকে দিয়ে দিয়েছেন, হইতে পারে কোনো সমস্যা না, কম বেশি কথা বলে বিষয়টা ক্যান্সেল 5 মিনিটের মধ্যে করতে পারবেন মোফা পর্যন্ত যদি হয়। আর যদি এরকম হয় যে এজেন্সি থেকে আপনি ভিসা নিতেছেন, তারা আপনাকে বিদেশ পাঠাবে, সেক্ষেত্রে মোফা হয়েছে, এখন যদি আপনি ক্যান্সেল করেন তখনও ক্যান্সেল করতে পারবেন, খরচটা কম বেশি হইতে পারে। এক্ষেত্রে খরচের কথা বলতে পারতেছি না সঠিকভাবে, কেন এজেন্সির সাথে আপনি কি কন্ট্রাক্ট হয়েছে, কি বিষয়, কি কোম্পানির, এগুলো আপনারা ভালো জানেন। তবে ওই অবস্থাতেও মোফা ক্যান্সেল করে দিলে বিষয়টা ক্যান্সেল হয়ে যাবে। অর্থাৎ মোফা পর্যন্ত যদি হয় প্রসেসিংটা, সেক্ষেত্রে বিষয় ক্যান্সেল করা কোনো ব্যাপারই না। সব থেকে বড় কথা আসবে যখন স্ট্যাম্পিং হয়ে যাবে, বিষয়টা লেগে যাবে তখন। তো আমরা এখন মেন টপিকে আসি যে স্ট্যাম্পিং আমার হয়ে গেছে, অর্থাৎ আমি বিষয় সব কাজ করে ফেলছি, এম্বাসিতে এজেন্সি আমার পাসপোর্টটা জমা দিছে, জমা দেওয়ার পরে আমার ভিসা লেগে গেছে, এখন আমি বিদেশ আসবো না। এখন আসবেন না আপনি, যদি এরকম হয় এজেন্সি থেকে ভিসা কিনছেন, এজেন্সির মাধ্যমে আপনি বিদেশে আসতেছেন, সেক্ষেত্রে আপনাদের দুই পক্ষ একটা সমঝোতায় আসতে হবে। কারণ কি এখন বিষয়টা প্রসেসিং করছে আপনার, অবশ্যই কিছু না কিছু খরচ গেছে, খরচ ছাড়া তো প্রসেসিং হয় না, এবং কি তাদের সময় গেছে। এখন আপনার নিজ দোষে যদি এরকম হয় যে আপনি নিজে ইচ্ছা করতেছেন এখন বিদেশে আসবেন না, আপনার প্রস্তুতি নাই, সেক্ষেত্রে এজেন্সির সাথে কথা বলে সমঝোতা করে টাকা পয়সা যা দিয়ে সম্ভব এটা ক্যান্সেল করে নিতে হবে।
ক্যান্সেল করার প্রসেসটা কি? সময় 15 থেকে 3 মাস পর্যন্ত লাগতে পারে, তবে সাধারণত 15 থেকে 1 মাসের মধ্যে হয়ে যায় যদি এজেন্সি চায়। কিছু ডকুমেন্ট লাগবে যেগুলো তারা সংগ্রহ করবে, যারা অর্থাৎ তারা যে কোম্পানি থেকে বিষয়গুলো নিছে, যে কোম্পানি থেকে লোক পাঠাবে, তাদের থেকে কিছু ডকুমেন্ট অবশ্যই তারা সংগ্রহ করে বিষয়টা ক্যান্সেল করে দেবে। এরপরে একটা স্টেপ হলো যে বিষয়টা আপনি নিজেই কিনছেন, অর্থাৎ আপনার ব্যক্তিগত কারো থেকে বিষয় কিনছেন, কোনো এজেন্সির মাধ্যমে আপনি প্রসেসিং করাইতেছেন। এখন আপনি ভিসা লাগার পরে চিন্তা ভাবনা করছেন যে এখন আমি আর সৌদি আরবে যাব না, এখন কি আমি ক্যান্সেল করাইতে পারবো কিনা? অবশ্যই ক্যান্সেল করাইতে পারবেন। এক্ষেত্রে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে ভিসা ক্যান্সেল করায় আপনি কি করতে চান। যদি এরকম হয় যে আপনি এই বিষয়টা ক্যান্সেল করানোর পরে নতুন আরেকটা ভিসা প্রসেসিং করাবেন, অন্য ভিসা আসবেন, এক্ষেত্রে একটু ঝামেলাটা অন্যরকম হবে। আর যদি মনে করেন যে এখন আপনি বিদেশে আসবেনই না, সেক্ষেত্রে ঝামেলাটা কম। 3 মাস পরে বিষয়টা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে আপনার নাম থেকে। আপনি যদি বিদেশে না আসতে চান তাহলে আপনি আপনার মতো ঘুরেন, 3 মাস পরে এমনি বিষয়টা ক্যান্সেল হবে। তবে আপনি যদি আবার আসতে চান সৌদি আরবে অন্য বিষয় দিয়া, সেক্ষেত্রে অবশ্যই প্রসেসিংটা অন্যরকম, ওইটাও আপনি এজেন্সির মাধ্যমে কাজটা করাইতে হবে। এবং কি যদি 3 মাসের মধ্যে ক্যান্সেল করতে চান, এজেন্সিতে কিছু ফি দিয়ে আপনার এই বিষয়টা ক্যান্সেল করাইতে হবে। তবে সর্বশেষ কথা হচ্ছে অবশ্যই ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরেও ভিসা ক্যান্সেল করা যায়, কোনো ব্যাপার না। সৌদি আরবের ভিসা স্ট্যাম্পিং হইলেও আপনি ক্যান্সেল করাইতে পারবেন, শুধু কোন অবস্থাতে আছে এটা দেখতে হবে। বিদেশে আসতে চাইলে নতুন ভিসা দিয়ে এটা আপনি ইমার্জেন্সি ক্যান্সেল করতে হবে, টাকা পয়সা খরচ হবে, ডকুমেন্ট অনেক জমা দিতে হবে এম্বাসিতে, পাসপোর্টটাও জমা দিতে হবে। আর যদি এরকম হয় যে আপনি আসবেনই না, সেক্ষেত্রে কোনো সমস্যা না, 3 মাস অপেক্ষা করবেন, 3 মাস পরে এমনি ভিসা ক্যান্সেল হয়ে যাবে। এরপরে আরো কিছুদিন পরে 10, 15, 20 দিন পরে বা আরো 1 মাস পরে যদি আসতে চান, নতুন করে ভিসা প্রসেসিং করে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। নতুন যখন ভিসা প্রসেসিং করবেন সব ধরনের কাগজপত্র আপনাকে আবার করতে হবে, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু করতে হবে। শুধু বিএমইটি ক্লিয়ারেন্স যদি আপনি নিয়ে থাকেন সেটা আর আপনাকে করতে হবে না, আগের কাগজপত্র দিয়ে করা যাবে। যদি এরকম হয় আপনি বিএমইটি ট্রেনিং করছেন, ফিঙ্গার দিচ্ছেন, কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্স নিতে পারেন নাই বা নেন নাই, সেক্ষেত্রে আপনাকে ট্রেনিংটা করতে হবে, ফিঙ্গারটা আর লাগবে না সৌদি আরবের ক্ষেত্রে হলে। এই বিষয়গুলো মনে রাখবেন। এখন মেন একটা পয়েন্ট যে আমি বিষয়টা একজনের নামে উঠাইছি, বিষয়টা একজনের নামে লেগে গেছে, এখন এই বিষয়টা ক্যান্সেল করে আমি চাই যে অন্য লোক নিয়ে আসছে, এক্ষেত্রে আমি কিভাবে ক্যান্সেল করব? এক্ষেত্রে কিভাবে ক্যান্সেল করতে হয় এ ব্যাপারে আমার সঠিক ধারণা ছিল না। সর্বশেষ কিছুদিন থেকে একজনের একটা কাজ করার পর থেকে মোটামুটি ধারণা পাইছি। আমি যেভাবে করছি বা শুনছি আপনি ওইভাবে করলে আশা করি বিষয়টা ক্যান্সেল করাইতে পারবেন। যদি এরকম হয় যে বিষয় ক্যান্সেল করে আপনি অন্য লোক আনবেন এবং কি এই বিষয়টা আপনি কারো হয়ে কিনছেন, কোনো মুয়াসাসার বিষয়, ছোট কোম্পানির বিষয়, সেক্ষেত্রে বাংলাদেশে আপনাকে কিছু করতে হবে না। সৌদি আরবের যে কফিল থেকে আপনি বিষয়টা কিনছেন ওই কফিলেই আপনার এটা ক্যান্সেল করে নতুন করে ওকালা করে দিলে এরপরে আপনি অন্যজনকে বিষয়টা দিয়ে নিয়ে আসতে পারবেন লোক। এটা হচ্ছে অন্যজনকে আনার সিস্টেম, এটা হলো আপনি অন্য লোক আনার সিস্টেমটা।
যদি আগে তো বললাম যে আপনি নিজে না আসতে চান বা এজেন্সি, এগুলো হলো আলাদা প্রসেস। যদি এরকম হয় যে কোনো বাই এনি চার্জ কাজটা হয়েছে, বিষয়টা লাগছে, এখন ওই লোক আসবে না, অথবা ধরতে পারেন ওই লোকে আসবেই না, আপনাকে বলে দিছে, এখন আপনি অন্য লোক আনবেন, সেক্ষেত্রে বাংলাদেশে আপনার কোনো কাজ নাই, আপনি এটা সৌদি আরবে কফিলের মাধ্যমে কাজটা করাইতে পারবেন, খুব সহজে করতে পারবেন। তবে এক্ষেত্রে খরচ হবে অবশ্যই নতুন ওকালার খরচ। এমনিতে নতুন বিষয় ওকালা করতে কফিলে যদি করে দেয় কোনো টাকা লাগে না, এটা সত্যি। তবে আপনি যদি পার্সোনালি করেন বাইরে 300 থেকে 400 রিয়াল লাগে। তবে ভিসা যে ক্যান্সেল করলেন আপনি অন্যজনের নামে নেওয়ার জন্য, নতুন ওকালা করার জন্য, এক্ষেত্রে আপনাকে অবশ্যই এই 300 থেকে 400 রিয়াল দিতে হবে। কারণ কি প্রত্যেকটা বিষয় দুইটা ওকালার মেয়াদ দেয়, অর্থাৎ একবার ওকালা করলে 12 মাস সময় থাকবে আপনি দেশ থেকে প্রসেসিং করে আসার জন্য। যদি 12 মাস পার হয়ে যায় আবারও ওকালা করতে হবে, করলে আরো 12 মাস আপনি সময় পাবেন এই বিষয়টা প্রসেসিং করে আসার জন্য। 24 মাস পরে গিয়ে এই বিষয়টা একদমই ক্যান্সেল হয়ে যাবে, এই বিষয়টা অনলাইনে থাকবে না, সৌদি সার্ভার থেকে মুছে যাবে। দুইটা ওকালার সুযোগ দেয়। তো আপনি যদি এরকম হয় একবার ওকালা করছেন, একজনের নামে প্রসেসিং হয়েছে, ভিসা লাগছে, এখন এই বিষয়টা ক্যান্সেল করে অন্যজনের নামে ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আবারও নতুন করে ওকালা করতে হবে, এক্ষেত্রে খরচটা বেশি হবে। তবে অন্যজনকে নিতে গেলে অবশ্যই আপনি এটা বিদেশে কাজটা করতে পারবেন, দেশে এজেন্সি বা দেশে আপনার কোনো কাজ নেই, আপনি কফিলের মাধ্যমে সহজে করে নেবেন। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে ভিসা 3 মাস যেন পার হয়, অর্থাৎ ভিসা যার নামে লাগছে লাগার দিন থেকে 3 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। 3 মাসের মধ্যে এই বিষয়টা ক্যান্সেল করতে পারবেন না। ক্যান্সেল করতে পারবেন কখন? যদি আপনি আর আসবেনই না, অর্থাৎ বিষয়টা বাতিল করে দিবেন, এভাবে হলে করতে পারবেন। যদি চান যে আপনি এই বিষয়টা অন্যজনের নামে ট্রান্সফার করে অন্যজনকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে 3 মাস অবশ্যই অপেক্ষা করতে হবে। জিনিসগুলো স্টেপ বাই স্টেপ আপনি আস্তে ধীরে শুনে বুঝে নেবেন, না হলে কিন্তু গোলায় ফেলবেন, বুঝবেন না বিষয়টা কি। যদি বিষয় শুধু ক্যান্সেল করতে চান, এটা এজেন্সি থেকে কিনেন অথবা আপনার নিজের বিষয় হয়, বিষয় ক্যান্সেল করে দিবেন, বিদেশ আসবেন না, এটা আপনি করতে পারেন। 3 মাস অপেক্ষা করলে এমনি ক্যান্সেল হবে, অথবা 3 মাসের মধ্যেও এম্বাসির মাধ্যমে, বাংলাদেশে যে এম্বাসি আছে সৌদি আরবের, সেখানেও ফাইল জমা দিয়ে ক্যান্সেল করতে পারবেন। তবে ওই বিষয়টা একবারে বাতিল হয়ে যাবে। আর যদি অন্যজনকে নিতে চান, আপনার এই বিষয়টা একজনের নামে লাগছিল, এখন আরেকজনকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে অবশ্যই 3 মাস অপেক্ষা করতে হবে। এবং সৌদি আরবে যে কফিলের ভিসা, উনি এই বিষয়টা ক্যান্সেল করে নতুন ওকালা করে দিলে ওই বিষয়টা দিয়ে আরেকজন নতুন করে সৌদি আরবে আসতে পারবে। সিস্টেমটা হচ্ছে এটা। আসলে এর বাইরে সিস্টেম থাকতেও পারে, নাও পারে। তবে আমরা যেভাবে কাজটা করছি বা আমরা যেভাবে দেখছি ওই প্রসেসটা আপনাকে বললাম। আশা করি এই প্রসেস যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আপনি ওই বিষয়টা ক্যান্সেল করায় অন্য লোক আনতে পারবেন। যদি 3 মাসের মধ্যে এম্বাসির মাধ্যমে ক্যান্সেল করেন, এক্ষেত্রে ভিসা কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অন্য লোক পাঠাতে পারবেন কিনা সন্দেহ আছে। যদি অন্য লোক নিতে চান অবশ্যই 3 মাস অপেক্ষা করে কফিলের মাধ্যমে কাজটা করে নেবেন। তো বন্ধু, আশা করি সৌদি আরবের কাজের ভিসা স্ট্যাম্পিং হয়ে গেলে এরপরে কি প্রসেসে আপনি ক্যান্সেল করাইতে পারেন আপনি একটা ভালো ধারণা পাইছেন। এর বাইরে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, আপনি কমেন্ট করতে পারেন, যদি আমার জানা থাকে অবশ্যই আমি আপনাকে সাথে সাথে জানাই দিব ইনশাল্লাহ। আর ফ্যামিলি ভিসা বা ওমরা ভিসা কিভাবে ক্যান্সেল করতে হয় এ ব্যাপারে নতুন ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনাকে প্রপার তথ্য সহ ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যেভাবে বলবো ওইভাবে কাজ করলে সহজে ভিসা ক্যান্সেলও করতে পারবেন, আপনার জরিমানাও বেশি লাগবে না।
তো ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর সবসময় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আবারও বলতেছি, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।